এই গোস্ত আমি রাখতে পারবো না।
কেন মামা? মামি মাংস ফেরত দিব কেন?
পলাশ, তার মাংস দিয়ে দাও।
এই মাংস তোমার বাপে একটা সুদখোর, এই সুদের টাকার কুরবানির মাংস আমি আমার বউরে খাওয়াইলে আমার বউর যে পেটের নতুন মেহমান হইতেছে, আমার সন্তানের অনেক ক্ষতি দিতে পারে।
সুদের টাকা দিয়ে আর বাবা কুরবানি দিচ্ছে, এই মাংস আমরা খেতে পারবো না, তুমি এর দিয়ে দাও। আমরা বেচারা আছি, না খায়া মরে থাকবো, তারপরে মাংস নিবো না, বাইক না।
সুদের টাকা দিয়ে কুরবানি দিছে, এই গোস্ত যদি আমার পেটে যে নতুন বাচ্চা আসতেছে, যদি এই গোস্ত রান্না করে খাই তাহলে আমার বাচ্চার সমস্যা হইব।
দেখছো বাবা, তোমার আর কি কমু বল, এই যে এত টাকা পয়সা দিয়া এত কিছু করলা, এত টাকা দিয়ে কুরবানি দিলা, কি লাভ তো হইল?
তোমার বাবার এই হারামের টাকার মাংস আমি খাইবার পারবো না, আমার মাইয়ারও কখনো খাওয়াবো না। তুমি এই মাংস ফেরত নিয়ে যাও।
দেখো বাবা, তোমার নিজ চোখে দেখো তুমি তোমার জীবনে কি করছো, তাই আজকে সব নিজের চোখে পাইতেছো না? অবশ্যই পাইতেছো।